বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর চমক আছে আপনাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন কবুতর দেখেন, সবগুলো গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দর্শক বন্ধুরা এই যে দেখেন, ঠিক আছে, বলছিলাম না আজকে ভিডিও দেখছেন জোয়ান বুড়া, আর কালেকশন আছে উড়াদুরা, ঠিক আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দুবারের কাছাকাছি ব্ল্যাক কালারও কিন্তু উড়াদুরা কালেকশন আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম বাদশা ভাইয়ের কবুতর লফটে, রাজগোল্লা কবুতর লফটে। দর্শক বন্ধুরা, রাজগোল্লা কবুতরগুলো যারা নিতে চান, যারা রাজগোল্লা প্রেমী রয়েছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। কথা বলছি বাদশা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাদশা ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ, কাজ তো শেষই হয় না ভাই, কথা কমু কেমনে?
না, কাজ কাজ তো শেষ হয় না।
কি অবস্থা কোন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো? কবুতর কিরকম চলছে, পাওয়া যাচ্ছে না নাকি?
আলহামদুলিল্লাহ। কবুতর পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে কিন্তু আমার আমি যেগুলো কালেকশন করছি সেগুলো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমি আমার কোয়ালিটির উপর জোর দিয়ে আমি আসলে কবুতরগুলো কালেকশন করি, আর কোয়ালিটি হিসেবে ভাই
তো বাচ্চা ভাই কবুতর তাহলে কি একটু কম টম পাওয়া যাইতেছে নাকি?
হ্যাঁ কবুতর কম পাওয়া যাচ্ছে, কোয়ালিটি হিসেবে কবুতর কম পাওয়া যাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে পায়রা প্যালেসের সকল দর্শকরা আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদের খুবই পরিচিত এক মুখ, আমি চেষ্টা করি ভালো কোয়ালিটির কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো কোয়ালিটি ফুল দাম আসলে যাই হোক তাও অনেক অনেক কথা বলে। যারা এসব কথা বলে বা কমেন্টস করে তারা আসলে অযোগ্য মানুষ, তাদেরকে অযোগ্য মানুষ বলেই আমি সম্বোধন বোধ করি। কারণ হচ্ছে যে যারা আসলে সত্যিকারের যোগ্যতা সম্পূর্ণ তারা আসলে মানুষের গিবত বা সমালোচনা করে না। এটা আমি আমার ক্ষেত্রে বলি না, বাট এটা সব ধরনের সবার ক্ষেত্রে, সব খামারের ক্ষেত্রে হতে পারে। তো যাও প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন, আর mobile number zero nine seven five five one four five seven five. যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। আর আমি আজকে আজকে আমি আপনার জন্য ভালো ভালো কোয়ালিটির, আমি বলবো না হিউজ কোয়ালিটির, বলবো না তিন চারশো জোড়া, বলবো না পঞ্চাশ ষাট জোড়া, কিছুই বলবো না। আমি শুধু এতটুকুই বলবো, আমি আপনাদের জন্য যে কয়েক পেয়ার কোয়ালিটি ফুল কবুতর পেয়েছি সেগুলো আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসছি। আর বিশেষ করে আমার যে একটি নতুন ব্রিড আমি কালেকশন করি আপনাদের জন্য, সেটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। এটা অবশ্য ওদিকে বড় বাংলা বলে অনেকে, বা বিভিন্ন মানুষ বিভিন্ন দামে বলে, কিন্তু এটা বলার কারণ হচ্ছে যে সাবধান সাবধান সাবধান। কারণ এই গোপালগঞ্জের বড় পায়রা বর্তমান ভালো চাহিদা আছে। এই চাহিদার পুঁজি করে কিছু অসাধু খামারি আছে যারা কিন্তু এটা আপনাদের চোখের উপরে সরিষা ফুল ফায়া এটা গোপালগঞ্জে বড় পায়রাগুলো বিক্রি করে। সো বি কেয়ারফুল, আপনারা আপনাদের কষ্টের টাকা কষ্টের টাকা দিয়ে কেন কেন ক্রস বিক্রি কিনবেন কেন? এটা আসলে আমি ব্যক্তিগতভাবে আমি বিক্রি করে বলে যে আমার, আমি বলছি না, এটা আমার ব্যক্তিগত খুব খারাপ লাগে। আমি এও দেখছি যে আমাকে একটা স্ক্রিনশট পাঠাইছে এক ভাই, যে ভাই আপনার গোপালগঞ্জে বড় পায়রাগুলো তো দাম তো অনেক বেশি, পাঁচ হাজার টাকা যা যা। এই দেখেন আমি কিনছি মাত্র পঁচিশশো টাকা। আমি ওই লোকরে কি বলে সান্ত্বনা দিই সেটা আমার ভাষা নেই, কারণ ওটা হচ্ছে ক্রস বিট।
তো আমি বলছি যে ভাই আপনি কমে প্রাইসে নিয়ে নিয়েছেন, কিন্তু পরবর্তীতে দেখে শুনে নিন। সো এটা এই জন্য বলার কারণ বিভিন্ন ব্রিড আছে। আর এখন আমি রাজন ভাই জানে, আসলে আজকে ইন্টার অনেক বড় হয়ে যাচ্ছে। আমি যখন অনলাইনে এই গোল্লা বিক্রি করি, এই রাজগোল্লা, এই রাজন ভাই চ্যানেলেই আপনাদের এই এই প্রাণপ্রিয় পায়রা প্লাসের মাধ্যমে, তখন কিন্তু এই পুরা বাংলাদেশ কেন একটা লোকও খুঁজে পাবেন না যে অনলাইন প্ল্যাটফর্মে কেউ বর্ত তখনকার এই রাজগোল্লা বলে বিক্রি করছে। আর এখন এখন দেখবেন আমি বাদশা তো আমাকে খুঁজে পাবেন না, আমার বাচ্চা হচ্ছে বড় বড় খামার অনেক দাঁড়িয়ে গেছে। সো বি কেয়ারফুল, আপনারা সবার থেকে কবুতর কিনবেন অবশ্যই, সবচেয়ে আমার কাছে ভালো থাকে তা কিন্তু নয়। আল্লাহ বিবেক দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করবেন, কোয়ালিটি ফুল। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে সমালোচনা বাদ দিয়ে দেন। আপনাকে উন্নত করতে গেলে, আপনার ব্যক্তিত্ববোধ রক্ষা করতে গেলে আপনাকে সমালোচনা বাদ দিতে হবে। আমি যদি আমার কবুতর রেট একটু বেশি থাকে, বেশি থাকে, আমি বেশিতে কালেকশন করি, যদি বেশি মনে হয় তাহলে আপনারা কিন্তু আমাকে কবুতর দিতে পারেন। তাহলে সেক্ষেত্রে কি হয়, যদি আপনাদের এলাকায় কবুতর কম থাকে, আমি কমে কালেকশন করলাম, আপনাদেরকে কমে দিয়ে দিলাম, তাহলে আমি আর বেশি বিক্রি করতে পারলাম, বেশি করলাম না, কিন্তু আমাকে তো আমার এখান থেকে বেশিতে কালেকশন করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমাকে কী করা হয়, আমি যদি আপনাকে কমে দিতে চাই তাহলে আমাকে চুরি করতে হবে, তাহলে ডাকাতি করতে হবে, তাহলে হয়তো আমি আপনাকে কবুতরগুলো দিতে পারবো কমে। আর না না হলে তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমাকে ইনভেস্ট করতে হচ্ছে, কিনতে হচ্ছে খামার থেকে, তাহলে আমি সেভাবে আপনাদের কমে কীভাবে দেবো? সেটা পসিবল না, অবশ্যই পসিবল না।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সো হ্যাঁ, অবশ্যই আসলে অনেক লং হয়ে গেছে, অনেক বুকে অনেক ব্যথা ছিল, কারণ আসলে এই রাজগোলা কবুতরের মাঝে আমি হারিয়ে গেছি। কারণ দেখা যায় আমি আসলে শুরু করছিলাম আপনাদের মাধ্যমে, কিন্তু এই মুহূর্তে আসলে দেখতেছি যে অনেক খামারি বেশি বের হয়ে গেছে যারা আপনাদের সাথে প্রতারণা করতেছে, সেটা আমার আসলে বেসিক্যালি খুব খারাপ লাগছে। তো যাক, আজকে এই পর্যন্তই, অনেক কথা বলছি। যদি আমার এই কথার মাঝে বা রেজন ভাইয়ের কথার মাঝে বা আমাদের পুরো ফুল ভিডিওতে কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন।
এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মাদি। দেখেন শুরুতেই আমরা প্রথম পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এটা লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ, লাহোরিটা রেড লাহোরি, মাদিটা মর্নিং আছে, মাদিটা অরিজিনাল লাহোরি।
রেড লাহোরি।
হ্যাঁ, মাদিটা মর্নিং আছে। আর নট না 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 মাদি নট ডিম বাচ্চা করছে, মাদি করেনি, একদম নতুন।
আগে পর ডিম বাচ্চা করছে কবুতর, একদম নতুন কবুতর না?
হ্যাঁ, মাদি মোল্ডিং আছে
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা। তো বাচ্চা ভাই এটা প্রথম পেয়ার, হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই। এটা হ্যাঁ, এটা এটা প্রথম পেয়ার, এটার একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম লাস্ট এবং ফার্স্ট দুটাই।
তিন হাজার টাকা লাস্ট প্রাইস।
যেহেতু আমি গোল্লা কবুতর বেশি কালেকশন করি, এই যখন আমার
তিন হাজার টাকা নাকি?
তিন হাজার টাকা আঠাশশো করে দেবো ভাই।
আঠাইশশো টাকা করে দেন ভাই প্রথম পেয়ার হিসেবে, আঠাইশশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি আঠাশশো করে দিলাম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, এটা হাতে ধরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের মার্কিং আর কোয়ালিটি, ঠিক আছে। খাঁচায় দিয়েও আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, হাতে ধরে দেখানোর মানেটা হচ্ছে যে আপনারা প্রপারলি কোয়ালিটিটা যাতে করে বুঝতে পারেন, সাইজ কোয়ালিটি।
এটা হচ্ছে নর, নর,
এটা হচ্ছে নর কবুতরটা, আর এই যে আপনাদের মাদি কবুতরটা দেখেন আপনারা।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি।
দুটো কবুতরের সাইজ অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, ঠিক আছে? একদম চমৎকার একটা পেয়ার অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং কবুতর না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই নিয়ে সন্দেহ নেই। হ্যাঁ, ফুল রানিং হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কালারিং গলার ব্ল্যাক কালারের, হ্যাঁ, কলস গলা যেটা বলে, কলসি গলার কবুতর।
ব্ল্যাক কালার, হ্যাঁ কলসি গলা,
এই পেয়ারটা কত?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা একদম থাকবে, কারণ এটা রেটটা একটু বেশি। হ্যাঁ কম দামে রেট আছে ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন, আমি দেখাবো এক এক করে।
আচ্ছা আচ্ছা, এটা চোদ্দোশো হলে পারফেক্ট হইতো মনে হয়,
আপনার কাছে কি পারফেক্ট মনে হতো চোদ্দোশো হলে?
চোদ্দোশো।
আচ্ছা, যদি আপনার কাছে পারফেক্ট মনে হয় চোদ্দোশো হলে তাহলে চোদ্দোশো দিলাম, কিন্তু আমার কাছে আসলে এই রেটটা একটু কম মনে হয়ে গেল।
আচ্ছা, তো চোদ্দোশো টাকাই থাকলো ইনশাল্লাহ। দর্শক যারা নিতে চান যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের চমক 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 চমক। দর্শক দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আকাশি কালারের একটা চমক, because colouring রাজগোল্লাগুলোর ভিতরে সবচাইতে চমক কালেকশনই হচ্ছে দুইটা, একটা হচ্ছে রেড অ্যান্ড একটা হচ্ছে ব্লু।
ব্লু। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে ব্ল্যাকও যে নাই তা বলা যাবে না, ব্ল্যাকও কিছু কোয়ালিটি আছে অনেক ভালো। হ্যাঁ, এটা আমি নটটা ছাড়লাম, আর এই যে মাদিটা আমি ডাক দেখানোর চেষ্টা করবো। আসলে বাইরে নিয়ে আসি তো সময় ডাকে না, একটু ভয় ভীত থাকে, কিন্তু নট প্রচুর ডাকে। আমার প্রত্যেকটা পেয়ারের নটগুলো প্রচুর ডাকে। আমি মাদিটা ছেড়ে দিলাম, এই দেখেন
আচ্ছা, দুইটা কবুতরের get up, standing position, colour combination সব দিক দিয়ে পারফেক্ট আছে।
মার্শাল্লাহ।
দামটা বলবেন
এটার দাম মাত্র বারোশো টাকা, বারোশো বারোশো এই পেয়ারটা।
কত? মাত্র এই পেয়ারটা। দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে আমি নিজেও জানি না যে বাদশা ভাই এটা কেন দেখাচ্ছে এইভাবে।
আচ্ছা, আমি এটা বলি, এটা আমি ছেড়ে দিই, তারপর ডিটেলসটা বলি। হ্যাঁ, এটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, এটা নর। হ্যাঁ আচ্ছা, আমরা নরটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাইনি, দেখেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা হচ্ছে মাদি। এখন এর বৈশিষ্ট্যটা আমি বলি।
এটা কি কি কবুতর এটা?
এটি হচ্ছে আমাদের পুরান জাতের বা আমাদের দেশীয় অরিজিনাল দেশীয় প্রায় বিলুপ্তর পথে এই কবুতরগুলা।
আচ্ছা, এটা কি গোল্লা?
হ্যাঁ গোল্লা, হ্যাঁ এটা হচ্ছে কোকা সিস্টেমের। অনেকে কিন্তু এইসব রাইট, হ্যাঁ অনেকে কিন্তু এগুলা কোকা বলে বিক্রি করে।
কোকা কবুতরের মতো।
মোট কথা এটার চাহিদা প্রচুর, ডিম বাচ্চা অনেক ভালো করে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের একদম অরিজিনাল দেশি গোল্লা এবং এগুলা প্রায় বিলুপ্তর পথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই ভিডিওর মাধ্যমে যাদের কাছে এই কবুতরগুলো আছে তাদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনার কাছে যদি এইসব কবুতরগুলো থাকে আপনার কিন্তু ধরে রাখবেন, কারণ এগুলো আমাদের আসলে অরিজিনাল গোল্লা কবুতর।
আচ্ছা আচ্ছা
এরপর আপনারা হাট বাজারে সচরাচর পাবেন না।
আচ্ছা, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ এটা একদম বারোশো টাকা, একদম বারোশো, ফিক্সড প্রাইস।
কত চাচ্ছেন এই পেয়ারটা? এটা ফিক্সড, দামাদামি চলবে না, বারোশো টাকা।
না বারোশো।
দর্শক দেখাচ্ছি আরও এক জোড়া চমক, চমক because এটা দেখতেই পাচ্ছেন দুইটাই নাড়ে মাথার আর অসাধারণ দেখতে একটা পেয়ার। ডান দিকে যেটা আছে আমার ডানে ওইটা মাদি, আর যেটা বামে আছে ওইটা হচ্ছে নর কবুতর। দেখতে পাচ্ছেন আমি কবুতরটা খাঁচায় সাইডে আপনাদেরকে কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, এই জোড়ার এটা হচ্ছে নর কবুতরটা, আপনারা নরের গেট আপটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে নর, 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 আর এটা হচ্ছে মাদি।
আচ্ছা, মাদিটা সাইডা দেন, আমরা দর্শকদেরকে দেখাই দিই। দর্শক বন্ধুরা আপনারা মাদির কোয়ালিটিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অ্যান্ড নর মাদি দুইটাই দেখেন আপনারা একদম গর্জিয়াস, ওকে, একদম একটা ফাইন পেয়ার দেখার মতো গররা কবুতর না, সিলভার গররা।
হ্যাঁ এটা হচ্ছে গররা। হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে গররা, হ্যাঁ রাইট, সিলভার গররা।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা।
ডিম বাচ্চা পারফেক্ট আছে ইনশাআল্লাহ, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ওকে আছে অবশ্যই,
দর্শক বন্ধুরা সিলভার কালার গররাটা অ্যাভেলেবেল কালেকশন না, আপনারা নিজেরাও জানেন। যারা নিতে চান ইনশাআল্লাহ একদম কত বলছেন?
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা সিলভার গররা। দর্শক উড়ানোর জন্য পারফেক্ট হবে ইনশাআল্লাহ, because গররা কবুতর এমনিতেও খুব ভালো ফ্লাইং করে, আপনারা সকলেই জানেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাদশা ভাই এটার গলা ছুলে গেছে নাকি?
না এর মনে আছে, হ্যাঁ মর্নিং চলতেছে।
মল্টিং চলতেছে না? আচ্ছা আচ্ছা, এটা
আচ্ছা, আমি মর্নিং যত বলছি এটা কথা বলি, সেটা হচ্ছে মর্নিং কথা শুনলে কিন্তু অনেক একটু ভয়ভীতি থাকে, তাই না? আচ্ছা, আমি বলি মর্নিং হলে যে ডিম পারে না এটা কিন্তু ভুল ধারণা। মর্নিং ভিতরেও ডিম বাচ্চা করে। মর্নিং আসলে মর্নিংটা মানে হচ্ছে যে এটা পশম নতুন উঠছে আর কি। যাক, এটা হচ্ছে নর, আমি ছেড়ে দেখা, হ্যাঁ এটা নর, একদম অসাধারণ কোয়ালিটি, এ বিশাল সাইজের, মানে বিশাল সাইজ বলতে গোল্লার ওভার সাইজ যেটা হয়, একদম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং নর ভালো ডাকে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে প্রত্যেকটা পেয়ার ডাকানোর চেষ্টা করতেছি, কিন্তু এখানে ভয়ভী থাকে, ধরে নিয়ে আসলে তারা ডাকা তো সম্ভব না।
আচ্ছা,
তারপরে দেখালাম এটা হচ্ছে মাদি, অসাধারণ কোয়ালিটি, দুটো বুক সাদা, মানে এটা একদম একদম পনেরোশো টাকা এই পেয়ারটা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? দর্শক এই যে ট্যাগ লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের ট্যাগ লাগানো, এই পেয়ারটা নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে।
হ্যাঁ
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর, দুইটাই বুক সাদা কবুতর।
নর
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের চোখ শেপগুলো আমি শুরুতেই আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন একদম অরিজিনালি আপনার পাথর চোখের চিলা কবুতর না ভাই, চিলা কবুতর একটা জোড়া।
চিলা কবুতর, হ্যাঁ এটা আমি ছেড়ে দেখাই, হ্যাঁ
তো দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি, এই যে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, ঠিক আছে?
নর,
নরের কোয়ালিটিটা আপনারা দেখেন, মাদিটা দিয়ে দেন।
এটা হচ্ছে এটা হচ্ছে মাদি।
এই যে মাদি দেখেন আপনারা, নর মাদি দুইটারই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সাইজ গেট আপ সব কিছু মিলায়া অনেক চমৎকার একটা পেয়ার অ্যান্ড কালারফুল। ডিম বাচ্চা করা ভাই?
এ নিয়ে সন্দেহ নেই।
আচ্ছা, কত চাচ্ছেন?
বারোশো, একদম বারোশো।
একদম বারোশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে আজকের ভিডিওর, এইটা ফিক্সড প্রাইস বারোশো, বারোশো হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর অ্যান্ড চলে আসছে আপনাদের পছন্দের, আপনাদের রিকমেন্ডেড কবুতর বড় পায়রা, গোপালগঞ্জের ঐতিহ্যবাহী বড় পায়রা। দর্শক বন্ধুরা অনেকেই আমাদের চ্যানেলে কমেন্টস করেন, অনেকে পেজের মাধ্যমে মেসেজ করছেন এই বড় পায়রার জন্য।
ছেড়ে দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন আজকে বড় পায়রা কয় জোড়া আছে?
বহুত আছে, বহুত আছে। বেশিরভাগ লাল কালারের আছে, লাল কালারগুলো শো করবো, কালোগুলো আছে, ইয়েলো আছে, ওটা শো করবো না, কারণ ওটা আমি এখনো খামার থেকে হাতে পাইনি।
আচ্ছা, ডাক দেখতে পাচ্ছেন। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। আমি এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ আপনারা যারা দর্শক আছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই, কারণ আপনারা আসলে মেসেজটা শোনেন না, কারণ আপনারা খালি টাইনা টাইনি করে খালি ভিডিওগুলো দেখেন, খালি দামটা শোনেন। সেটা হচ্ছে যে ইদানিং কিন্তু অনেকেই গোপালগঞ্জের বড় পায়রা বিভিন্ন ক্রস বিটগুলো বিক্রি করতেছে বলে অনেক, যেটা আমার চোখে পড়ে।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা কিন্তু ওইসব খামারি বা ওইসব লোকদের কাছ থেকে একটু দূরে থাকবেন, কারণ অরিজিনাল গোপালগঞ্জে বড় পায়রা এটা আপনারা দেখলে চিনবেন। কিছু কিছু ক্রস বিট আছে, বিভিন্ন ক্রস বিটের মাধ্যমে আসলে অনেকেই এইসব বড় পায়রা বলে কবুতরগুলো সেল দিচ্ছে মোটামুটি ভালো একটা দামে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দেখে শুনে, বিবেক আছে, বুদ্ধি আছে, চোখ আছে, দেখে শুনে কবুতরগুলো কালেকশন করবেন। যাই হোক, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা রেড কালারের, ওকে। আরও আছে সামনে দেখাবো। এটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং মার্কিং আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার প্রাইস একদম পাঁচ হাজার টাকা। যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
পাঁচ হাজার টাকা এটা ফিক্সড।
Fix price.
আর আপনারা কবুতর দেখবেন আজকে এক জোড়া এক জোড়া করে একদম কোয়ালিটিফুল কবুতরগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা রাজগোল্লা প্রেমী রয়েছেন, রাজগোল্লা ছাড়াও যে কবুতর নাই তা না, অনেক কবুতর কালেকশন আছে।
সব ধরনের গোল্লা গোল্লা সব ধরনের আছে।
তো রাজগোল্লাগুলো স্পেশাল, ঠিক আছে?
এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে নর, নরের সাইজ কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজ।
এই যে দেখেন আমি কবুতর দেখাই আপনাদেরকে, এটা নর, ঠিক আছে?
হ্যাঁ, আর আর এটা হচ্ছে মাদি
এটা হচ্ছে নর আকাশি কালারের, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা নর মাদি দুইটার কোয়ালিটির সাইজ, কোয়ালিটি অ্যান্ড গেট আপটা আপনারা দেখেন। বাচ্চা ভাই, ডিম বাচ্চা এই পেয়ারটাও রানিং,
ভাই। হ্যাঁ, এটা একদম ওকে আছে। এটা নতুন মাদিটা, হ্যাঁ নতুন, মিটিং করতেছে ইনশাল্লাহ ডিম পারবে।
মাদিটা আচ্ছা,
আর নর তো এটা রানিং এবং দুটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। হ্যাঁ, Good quality.
হুম হুম good quality.
হ্যাঁ, এরকম আসলে সচরাচর বর্তমানে এরকম কোয়ালিটি কবুতরগুলো পাওয়া যায় না।
আমি আপনাদের জন্য একটু কষ্ট করে নিয়ে আসি কালেকশন করে। তো যাও অবশ্যই।
অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন বা কষ্ট করে নিয়ে আসে।
আর এটার প্রাইস প্রাইস উপরে দুই হাজার আটশো টাকা, মোট কথা আঠাইশশো টাকা।
এই পেয়ারটা এটা একটু কমায় দেওয়া যায় ভাই,
এই পেয়ারটার প্রাইস আঠাইশশো টাকা। কমায় দেওয়া যায় পসিবল, কিন্তু আসলে সেক্ষেত্রে আসলে পরিশ্রমটা হয় না। হয়তো অনেকে অনেক কথা বলতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, আপনার কাছে কত কম দিলে হয়তো আপনি স্যাটিসফাই মনে মনে করেন?
পঁচিশশো দিলে মনে হয় পারফেক্ট।
পঁচিশশো হলে একটু কম হয়ে যাচ্ছে, আমি ছাব্বিশশো টাকা রাখলাম। হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা। দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। কবুতর কোয়ালিটি দেখবেন আগে, ঠিক আছে? মানে price doesn't not matter, quality যদি ভালো হয় দুইশো টাকা বেশি দিয়ে কিনলেও এটা আপনাদের জন্যই ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ রাইট রাইট।
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার আরও এক জোড়া কবুতর। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আপনারা অনেক জনপ্রিয় কালারের মধ্যে ব্লু কালার। এই পেয়ারটা আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। কবুতরটা ছাইরা দেখাই দেই।
এটা হচ্ছে নর,
এই যে নটটা, নটটা স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, খুব চমৎকার একটা নর।
এটা হচ্ছে মাদি,
আর এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। অ্যান্ড দুইটা কবুতরের পায়েই লেমন কালারের রিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুটার লেজ কিন্তু সাদা, লেজ সাদা।
দুইটার লেস সাদা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন, এটার দুইটারই লেস হচ্ছে সাদা, ডান দিকেরটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। অ্যান্ড ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম ওকে।
কত যাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটা পঁচিশশো টাকা। হ্যাঁ, ফিক্সড ফিক্সড রেট।
পঁচিশশো চাইতেছেন না একদম এটাই লাস্ট প্রাইস পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে, পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কবুতরটা একটু বেশি ছটফট করতেছে। দেখেন আপনারা কবুতর সাইরা দিয়ে দেখাই দিই আমরা।
এটা ছেড়ে দেখে, এটা ছটফট।
এই যে দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এটা নর কবুতর।
এটা হচ্ছে নর,
অ্যান্ড সবচাইতে যেটা বড় কথা আর সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এটার যে সাইজ, ঠিক আছে, এটা কিন্তু আসলে আমি বলবো না, আপনারা নিজেরাই দেখেন যে এটা একটা প্রশংসনীয় সাইজ, ঠিক আছে, একদম বিগ সাইজের কবুতর।
মাশাআল্লাহ, নর মাদি একই সাইজ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক নর মাদি দুইটার কালার কম্বিনেশন পারফেক্ট আছে অ্যান্ড দুইটাই সেম সাইজের, দুইটার পায়ে লেমন কালারের রিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং দুইটার লেজ কিন্তু সাদা।
আচ্ছা কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে, একদম গর্জিয়াস। আশা করি আপনাদের পছন্দ হবে, বাকিটা আপনাদের ইচ্ছার উপর নির্ভরশীল ইনশাআল্লাহ। কত চাচ্ছেন?
এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুইশো টাকা কম দেন, আঠারোশো টাকা।
আচ্ছা, এটা জান আঠারোশো টাকা দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা যাই হোক, এটাই আমি বলতে চাইছিলাম।
হ্যাঁ, কারণ এটা এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু লেজ সাদা।
হ্যাঁ লেস সাদা আঠারোশো টাকা দর্শক বন্ধুরা দাম থাকবে।
আমি আবার বলি, বুক সাদা।
যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর আরও একটা পেয়ার। এটা ওই মুখী টাইপ যে গোল্লাগুলো হয় ওই কোয়ালিটির, ঠিক আছে। যাদের মুখী পছন্দ, মুখী থেকে শিফট করতে চাচ্ছেন গোল্লায়, তাদের জন্য এই পেয়ারটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ। দেখেন এটা নর না মাদি ভাই?
এটা মা নর।
এটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা নরটা দেখেন আপনারা, গেট আপটা দেখেন, এটা হচ্ছে নর অ্যান্ড এটা হচ্ছে আপনাদের এই পেয়ারের মাদি কবুতর।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজে কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে এটা হচ্ছে মাদি, মাদি।
দুইটা কবুতরের গেট আপটা দেখেন, সাইজ অ্যান্ড কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা রানিং এই পেয়ারটা মাস্টার পেয়ার।
হুম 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 রাইট ভাই, এটা বারোশো, বারোশো, বারোশো।
বাচ্চা ভাই কত চাচ্ছেন? কত? বারোশো, বারোশো টাকা।
হ্যাঁ,
দর্শক কবুতর দেখেন বারোশো টাকা। তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা রিকমেন্ডেড কবুতর, বড় পায়রা, গোপালগঞ্জের ঐতিহ্যবাহী কবুতর। দর্শক বন্ধুরা বিগ সাইজের অ্যান্ড দুইটার মার্কিংগুলো যদি আমি আপনাদেরকে দেখাই একটু কাছে থেকে, এই যে দেখেন, ঠিক আছে, আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, আমরা খাঁচায় দিয়ে তো অবশ্যই দেখাবো।
হান্ড্রেড হান্ড্রেড আছে।
দেখেন আপনারা কবুতর, এটা হচ্ছে এই পেয়ারের নর কবুতরটা। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এই যে দেখেন একদম কোয়ালিটিফুল, ঠিক আছে, আস্তে খাড়ার উপরে দেখাই দিই, দেখেন আপনারা। বাদশা ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই পঁয়ত্রিশশো পাঁচশো, অসম্ভব রেটে।
তিন হাজার একদম
এটা কেউ যদি আমাকে সাথে চ্যালেঞ্জ করে যে এই রেটে কেউ দিতে পারবে এই কবুতরগুলা, শিওর তাকে ফ্রি দিয়ে দেবো।
শিওর, মানে এত কম দামে কেউ দিতে পারবে না।
অসম্ভব, অসম্ভব।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, কারণ গোপালগঞ্জে বড় পরে তো আমি আমি তো এই ফার্স্টে অনলাইনে আনছি। যাক, যেটা হোক, আমি মনে হয় না যে আমার আগে এই এই কবুতরগুলো অনলাইনে কেউ সেল দিচ্ছে, আমি দেখিনি চোখে, হয়তো আপনারা দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
এই কবুতর গোপালগঞ্জের এলাকায় আপনার আর দুই হাজার থেকে শুরু করে, তো দুই হাজার টাকা তো ওটার গোপালগঞ্জে বড় কবুতর বলা যায় না, তারপর বিশ হাজার টাকা পর্যন্ত পার জোড়া আছে এই কবুতর।
আচ্ছা আচ্ছা।
যদি আপনার এই সেম এই জোড়াটা যদি গোপালগঞ্জ থেকে কোনো খামার থেকে নিতে চান, আপনার অন্তত আট হাজার টাকা লাগবে, মাত্র পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একদম।
তো আজকের জন্য এই জোড়াটা মাত্র একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক আমরা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার একটা পেয়ার। আর আমরা অনেকগুলো কালেকশনই দেখাচ্ছি। বাচ্চা ভাই রেড কালার কই?
রেড কালার আপাতত যে কয়েক পেয়ার ছিল ওগুলো সেল হয়ে গেছে, এক পেয়ার আছে, সেটা ডিম আছে, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা দেখেন আপনারা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
দর্শক বন্ধুরা কবুতরের গেট আপ কোয়ালিটিটা দেখেন, কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা হচ্ছে একদম পনেরোশো টাকা এই পেয়ারটা, পনেরোশো।
একদম লেস সাদা, দুইটাই লেস সাদা, দাম থাকবে পনেরোশো টাকা।
এটা কিন্তু দুইটা লেট সাদা, হ্যাঁ দুইটা লেট সাদা, পনেরোশো।
দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে, কত টাকার বিনিময়ে? পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে কবুতরটা দেখাচ্ছি, ডিসপ্লে করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটা আসলে ওইভাবে আহামরি কিছু না, বাট এই কবুতরটা মানে কালোর মধ্যে একটা গোল্লা কবুতর, যেটা বর্তমান ও বাংলাদেশে খুবই রেয়ার হয়ে গেছে। আগে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও দেখেন আপনারা।
আমাদের দেশীয় কিছু গোল্লা আছে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু চুইঠাল, ঠিক আছে? আমি এই যে ঝুটিটা দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা,
এটা চুইটাল আছে না, এরও আছে, কিন্তু আমাদের দেশীয় কিছু গোল্লা বা দেশি কবুতর আছে যেটা প্রায় বিলুপ্তির পথে, প্রায় বিলুপ্তির পথে। হ্যাঁ, যেটা আসলে আমরা ক্রসবিট করি, এটা আমাদের অরিজিনাল দেশি গোল্লা, এরা ভালো ডিম বাচ্চা করে, আমি ছেড়ে দেখাই। আসলে কিছু রেয়ার বা বিলুপ্ত যে কবুতরগুলো বা আমাদের দেশি কবুতর যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলো আসলে আমি কালেকশন করে থাকি আর কি বেশিরভাগ ক্ষেত্রে। ওটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখেন এদের গলার যে ইয়াটা, কাজ করা গলার যে ইয়াটা, একটা কালার দেখেন, শাইনিং একটা কালার আছে, এবং ডিম বাচ্চা করে, তো বুঝে বোঝাই যাচ্ছে যে ডিম বাচ্চা করে।
মানে একদম শাইনিং একটা কালার আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আর এইসব নিয়ে আসলে কোনো টেনশন কারণ না যে ডিম বাচ্চা করে।
স্পেশালি এই গোল্লা কবুতরের জন্য, কারণ গোল্লা কবুতরগুলো এমনিতেও ডিম বাচ্চা খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম আমাদের দেশি গোল্লা। হ্যাঁ,
অ্যান্ড গোল্লার জন্যই কিন্তু একটা প্রবাদ তৈরি হয়েছে কবুতর জগতে যে বারো মাসে কবুতর তেরো জোড়া বাচ্চা করে।
তেরো জোড়া বাচ্চা দেয়, যদিও এই এই বাণীটা আসলে সম্পূর্ণ মিথ্যা।
তারপরও এইটা গোল্লার জন্য কিন্তু পারফেক্ট।
ওই যে ডিম বাচ্চা করে ভালো এই আর কি।
কত চাচ্ছেন?
এটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকা আমি, হ্যাঁ এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
আমার মনে হয় যেটা রেট কমই আছে, আপনারা চালিয়ে নিতে পারেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর, আর এইটা হচ্ছে হোয়াইট কালারের গোল্লা। আসলে গোল্লাগুলোর যে ভ্যারাইটিস কালার ভাই কিন্তু রাখছে আজকে আপনাদের জন্য, এইটাও কিন্তু একটা বিশাল ব্যাপার স্যাপার গোল্লা প্রেমীদের জন্য স্পেশালি। আমি কবুতর দেখাই দিই এখানে, এইটা হচ্ছে নন্না মাদি ভাই, এটা মাদি কবুতরটা।
না, এটা মাদি, হ্যাঁ এটা হচ্ছে নর।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, দেখেন খুব সুন্দর একটা অ্যান্ড পারফেক্ট কালার কম্বিনেশনের একটা পেয়ার, মানে নর্মাদি দুইটাই সেম, যদিও একটা হচ্ছে লাল চোখের আর একটা মাখরা চোখের, ঠিক আছে।
কালো চোখ। হ্যাঁ, এটা দেশীয়, এটা আটশো টাকা, একদম আটশো।
দেখেন আপনারা কত কত টাকা দাম চাচ্ছে? একদম আটশো। দর্শক বন্ধুরা আটশো টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। দেখেন আপনারা কবুতর, এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, নাকি?
হ্যাঁ,
দিয়ে দিয়ে আমরা দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এই যে নরটা, ঠিক আছে, নরটার সাইজটা অনেক বড়, হ্যাঁ বিশাল না?
এটা হচ্ছে নর, যে সাইজ নর বিশাল বিশাল, রাইট, একদম কিং কিং সাইজ।
আচ্ছা এটা কি গলা কাঁপায় নাকি ভাই এটা?
গলা কাপালে কি হচ্ছে? গলা কাপালে কি ভয় পেয়ে গেছেন?
না আমি ভয় পাবো কেন ভাই?
না না, রাইট, গলা কাপালে যে গুল্লা কবুতর না, এটা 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 একটা ভুল ধারণা, তাই না? যেমন আছে যে ওই যে ওই বলে না যে আপেলে যে টমেটো ভিটামিন বেশি, কিছু বাক্য আছে না, সেটা যে সম্পূর্ণ ভুল। গলা কাপালে যে গোল্লা কবুতর হবে না, এটা কোথায় পেয়েছে? গলা কাপালে যে গোল্লা কবুতর কিছু, এখন গোল্লা কবুতর নিয়ে অনেকে কাজ করছে, আমি মাদিরা ছেড়ে কথা বলতেছি। এটা হচ্ছে নর, ওটা নর। গোল্লা কবুতর নিয়ে এখন বর্তমানে অনেক কাজ করতেছে অনেকেই, কারণ যেহেতু গোল্লা কবুতর বর্তমানে ট্রেনিংয়ে চলতেছে, মানুষ নিউ নতুন নতুন নিউ মিউটেশন তৈরি করতেছে, নতুন নতুন জাত উদ্ভাবন করতেছে, তাই না? তো সেখানে হয়তো এটা হতে পারে, এই নিয়ে ভয়ের কোনো কারণে, ভয় পেয়ে প্রস্রাব করে দেওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, কত টাকা এটা?
এটা এটা হচ্ছে একদম বারোশো টাকা।
বারোশো, একদম বারোশো ভাই, ফিক্সড প্রাইস থাকবে না?
হ্যাঁ, একদম বারোশো। হ্যাঁ,
আচ্ছা তো দর্শক কবুতরটা দেখেন আপনারা, বারোশো টাকা দাম থাকবে, বারোশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এখানে দুইটা দুই কালারের, একটা হচ্ছে ব্লু কালার আর একটা রেড কালার।
এটা জার্মান শিল, ওকে, German shield, German shield.
কি শিল্ড? German shield.
হ্যাঁ, আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায় তাহলে নিতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে মাদি, ইয়ে ব্লু কালারটা, মাদিটা পড়বে এক হাজার টাকা, নটটা এক হাজার টাকা, দুটা দুই হাজার টাকা, পার পিস এক হাজার টাকা, জোড়া নিল এক হাজার, পার পিস নিল এক হাজার।
আচ্ছা, এই মাদিটা কত আর এই নটটা কত? মানে দুইটা দুই হাজার টাকা পার পিস, এক হাজার টাকা করে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, না জোড়া নিলে একটু কম তো দেওয়াই যায়, আঠারোশো।
আচ্ছা ঠিক আছে, দুশো কম দিলাম, আঠারোশো।
দর্শক বন্ধুরা আমি একটু দেখাই দিই আপনাদেরকে কবুতরগুলো, দেখেন আপনারা।
হ্যাঁ,
একটা যদি নেন আপনি রেড নিতে পারেন অ্যান্ড ওই ব্লু কালারটাও নিতে পারেন, এক হাজার টাকা পার পিস। এইটা নর আর ওইটা মাদি কবুতর।
এটা নর, হ্যাঁ
আর জোড়া নিলে সেক্ষেত্রে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, এটা ছাড়, ঠিক আছে, আঠারোশো টাকা নিতে পারবেন। দর্শক দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। তো এইটা কিন্তু কালারের দিক থেকে একটু ডিফারেন্স কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কালারিং রাজগুলোর মধ্যে একটা চেক চেক ভাব আছে, রেড চেকারের মতো, ঠিক আছে, মানে রেডের মধ্যে একদম লাইট লাইট কালার আর একই সঙ্গে চেক আছে, হ্যাঁ রেড চেক।
এটা হালকা হালকা রেড কালার, এটা হচ্ছে নর।
দেখেন আপনারা, এইটা মাদিটা না?
হ্যাঁ
আচ্ছা, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
নর।
দুইটা কবুতরের size, quality, colour and get up, standing position সব কিছু মিলে একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা রানিং।
হুম, এনে সন্দেহ নেই।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো, পনেরোশো টাকা হলেই ইনশাল্লাহ নিতে পারবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো আজকের ভিডিওতে এই টোটালি এক জোড়া কবুতর আছে রেড কালারের কালারিং রাজগোল্লা, রেড কালারের মধ্যে এই পেয়ারটা। তবে এই পেয়ারটা ডিম সহ, হ্যাঁ এই যেটা
হ্যাঁ, ওইখানে দুটো ডিম আছে, ওই ডিম পারছে।
এই যে দেখেন,
দেখা যায়
হুম, দুইটা ডিম সহ। এটা কি নর না মাদি?
নর, এটা
এটা নর আর ওইটা মাদি। কত চাচ্ছেন ডিম সহ?
এটা দুই হাজার টাকা একদম।
একদম ভাই, একদম দুই হাজার টাকা ফিক্সড,
হ্যাঁ, ডিম সহ দুই হাজার, ডিম ছাড়াও দুই হাজার। যে অনেক আছে যে ডিম নিলে বসে না, বা কেউ নিয়ে ডিম নিতেও পারে, বা ডিম ছাড়াও নিতে পারে, কিন্তু ফিক্সড রেট দুই হাজার।
মানে যেভাবেই নিক দাম একটাই, দুই হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো কবুতরটা দেখেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বড় পায়রা না ভাই? বড় পায়রা, রেড কালার একটা পেয়ার। পেয়ার না, দুইটাই নর কবুতর। হ্যাঁ, দুইটাই নর। দর্শক আপনারা দেখেন কবুতরগুলো, দুইটাই হচ্ছে নর কবুতর। আর দুইটার সাইজগুলো দেখেন, যদি কারো নর লাগে, স্পেশালি সিঙ্গেল নর লাগে, এই নরগুলো আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চা ভাই, নরগুলো পার পিস কত করে?
পার পিস পর পঁচিশশো করে এক একটা, পঁচিশশো ফিক্সড প্রাইস।
এক একটা পঁচিশশো ফিক্সড। দুইটা পাঁচ হাজার।
দুইটা পাঁচ হাজার, সাড়ে চার হাজার ফিক্সড,
দুইটা একসাথে নিলে কম নাই? আচ্ছা, দুইটা একসাথে নিলে সাড়ে চার হাজার, আর একটা নিলে পঁচিশশো টাকা দাম থাকবে।
পঁচিশশো।
দর্শক নরগুলো দেখেন।